নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। আজকের এই ভিডিওটা এর মধ্যে দিয়ে আমি বামপন্থীদের কাছে কিছু আপাত নিরীহ প্রশ্ন করতে চাই, বেশি না, তিনটে প্রশ্ন আপনাদের কাছে করতে চাই। অনুরোধ দুই, এক হচ্ছে যে দয়া করে কেউ আমাকে এই প্রশ্নের জন্য ভুল বুঝে নামের পাশে কোনো সিল ছাপ্পড় মেরে দেবেন না। আর দু নম্বর হচ্ছে যে যারা এই ভিডিওটা দেখবেন, আমার বক্তব্য বা আমার প্রশ্নটা যে সঠিক আপনাদের কাছে মনে নাও হতে পারে, নিশ্চয়ই আপনারা সেটা আপনাদের মতামত কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এই কথা বলতে গেলে প্রথমে যেটা আমি বলে রাখি সেটা হচ্ছে যে আমি বামপন্থী নেতাদের প্রচণ্ড শ্রদ্ধা করি। এই পশ্চিমবঙ্গেই ধরুন না কেন, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী থেকে শুরু করে এখন বর্তমান রাজ্য নেতৃত্বের মধ্যে প্রত্যেকটা নেতৃত্ব, এমনকি আমার ছোট ভাইয়ের মতো আভাস রায় চৌধুরী, তাকেও আমি খুব ভালোবাসি। প্রত্যেককে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ বামপন্থীদের মধ্যে পড়াশুনো আছে, বামপন্থীরা প্রাজ্ঞ, বামপন্থীরা বিচক্ষণ, এবং সবথেকে বড় কথা হচ্ছে 34 বছর পশ্চিম বাংলায় শাসন ক্ষমতায় থাকার পরেও বা এখনও কেরলে শাসন ক্ষমতায় রয়েছে, এখনও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাদের প্রতিনিধিরা রয়েছে, জনপ্রতিনিধিরা রয়েছে, নেতা থেকে জনপ্রতিনিধি কারুর বিরুদ্ধে কিন্তু কোনো মানে দুর্নীতির অভিযোগ ওঠানো সম্ভব হয়নি। পশ্চিমবাংলায় বর্তমান সরকার ফাইল ধরে দেখিয়েছিলেন বিভিন্ন বামপন্থী নেতাদের, মন্ত্রীদের নাকি সব অকাজ কুকাজ দুর্নীতি রয়েছে তার কাছে। সে ফাইলগুলো দেখিয়েছিলেন, সেই ফাইলগুলো আর দেখা যায় না। আর ওনার হিম্মত হয়নি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর যে একটা কোনো বামপন্থী নেতার নামে এক পয়সার কোনো দুর্নীতি দেখাতে, কোনো স্বজন পোষণ দেখাতে। এবং যেভাবে এখন মহিলাদের ওপরে সন্দেশখালি তো প্রকাশ্য হয়েছে, বিভিন্ন জায়গায় শেখ শাহজাহানরা মাথাচাড়া দিয়েছে, তারা রাজত্ব চালাচ্ছে এবং বিভিন্ন জায়গায় মহিলারা মানে তাদের সম্মানহানি ঘটছে, জোর করে জমি কেড়ে নিয়ে সেখানে নদীর এই মানে আপনার নোনা জল ঢুকিয়ে মাছের ঘেরি করে ফেলা হচ্ছে, ভেড়ি করে ফেলা হচ্ছে, মানুষকে ভূমিচ্যুত করা হচ্ছে। আজকে কিন্তু সেই ঘটনা একটাও চোখে আঙুল দিয়ে দেখানো যাবে না। আপনারা বলতে পারেন নন্দীগ্রামের কথা, আপনারা বলতে পারেন সিঙ্গুরের কথা, সেগুলোতে দেখুন, সেগুলোতে হচ্ছে সরকারি ভাবে সেগুলো অধিগ্রহণ করার একটা প্রচেষ্টা নেওয়া হয়েছিল, কিন্তু মানুষের কাছে সে প্রক্রিয়াটা যে সঠিক ছিল না এটা তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য স্বীকার করেছিলেন। তারপরেও কিন্তু মানুষকে খেপিয়ে তোলানো হয়েছিল মূলত। আর নন্দীগ্রামের ক্ষেত্রে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির যে একটা নোটিশ, সে নোটিশটা তো কার্যত রাজ্য সরকারের নয়, এটা হলদিয়া অথরিটি, এবং বুদ্ধবাবু বলেছিলেন যে এটার কোনো মূল্য নেই। যাই হোক, আজও কিন্তু কোনো বামপন্থী নেতার নামে এই ধরনের কোনো অভিযোগ দেখা যায় না। আর এখনও একজন প্রণম্য মানুষ বুদ্ধদেব ভট্টাচার্য কিভাবে উনি থাকেন, কত স্কোয়ার ফিটের ঘরে, সেগুলো আর নাই বা বললাম, এগুলো আপনারা প্রত্যেকেই জানেন কত সততার সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের মতন মানুষ তার জীবনটা যাপন করেছেন বা করেন। সমস্যাটা হলো যে আমার বামপন্থীদের কাছে যে সবিনয় কিছু প্রশ্ন, এই প্রশ্নগুলো একটু যদি উত্তর পেতাম বা পাই তাহলে আমার মনে হয় ভালো হয়। আমার এই ভিডিও নিশ্চয়ই বামপন্থী বন্ধুরা দেখবেন, তারা নিজেদের উত্তর দেওয়া সম্ভব হলে দেবেন, নাহলে নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমি এই উত্তরগুলো চাই। এটা আমার একটা কৌতূহল। প্রথমত হচ্ছে যে আজকে যখন প্রতিবেদনটা বানাচ্ছি, মার্চ মাসের আজকে হয়ে গেল 6 তারিখ, খুব সম্ভবত সপ্তাহখানিক থেকে 10 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হয়ে যাবে। এখনো পর্যন্ত আমি জানি, আমার কাছে খবর আছে যে বামপন্থীরা তাদের প্রার্থী তালিকা কিন্তু একরকম রেডি আছে, কিন্তু এখনো পর্যন্ত কেন সেই প্রার্থী তালিকা প্রকাশ করা হচ্ছে না? কেন শতাব্দী প্রাচীন একটি দল, ক্ষয়িষ্ণু দল কংগ্রেস, যাদের কেন্দ্রীয় নেতৃত্ব এখনো পর্যন্ত মমতার মুখাপেক্ষী হয়ে বসে আছে, পশ্চিমবঙ্গে জোট করার জন্য জিভ দিয়ে যাদের লালা গড়াচ্ছে, এখনও জয়রাম রমেশ থেকে শুরু করে রাহুল গান্ধী সবাই বলছেন বাতচিত হো রাহা হ্যায়, জোট হো জায়গা। তো তাদের জন্য যারা এতটাই লালায়িত, তাদের জন্য কেন সময়টা সিপিআইএম তথা বামপন্থীরা নষ্ট করছেন? সময়টা তো কম। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই ভারতবর্ষের নির্বাচন, বিশেষ করে পশ্চিমবঙ্গের নির্বাচনে যদি কোনো দল থাকে সততার সঙ্গে নির্বাচনে লড়াই করেন অর্থনৈতিক এবং নীতিগত প্রশ্নে, তাহলে সেটা হচ্ছে সিপিআইএম তথা বামপন্থীরা। তাদের কাছে সময়টা কোথায়? আজকে অনন্তকাল ধরে যদি কংগ্রেস ঝুলিয়ে রাখে, আজকে বামপন্থীরা যাদের প্রার্থী করবে তাদের দরজায় দরজায় নিয়ে গিয়ে পরিচয় করানো, এটা কখন সময় পাবেন? কেন ওই দলটার জন্য অপেক্ষা করতে হচ্ছে? এটা আমার সবথেকে বড় প্রশ্ন। কেন বামপন্থীরা নিজেরা সিট ঘোষণা করতে পারছে না, অথবা কংগ্রেসকে বলুক যে 48 ঘন্টার মধ্যে তুমি তোমার প্রার্থী তালিকা ঘোষণা আমাদের সঙ্গে নিয়ে বসো, না হলে আমরা আমাদের মতন প্রার্থী তালিকা বের করে দেবো। কেন আইএসএফ এর জন্য বসে থাকা হচ্ছে? বামপন্থীরা এই বারবার জোট আর জোট ভাঙা, এর জন্যই কিন্তু আজকে বামপন্থীদের নিজস্বতাটা হারাচ্ছে। কম আছে নাকি বামপন্থীরা? পার্সেন্টেজ হয়তো কম আছে আপাতত। আমি বলি আপনাদের, নির্বাচনটা খুব কঠিন হতে চলেছে। গদি মিডিয়া এবং কিছু প্রতিক্রিয়াশীল শক্তি তারা বাইনারি তৈরি করে দিয়েছে লড়াইটা কংগ্রেস ভার্সেস বিজেপির মধ্যে। এবং এই দুটো দলই যেভাবে টাকার বস্তা নিয়ে নামবে, বামপন্থীরা সেটা পারবে না। তাহলে বামপন্থীদের কাছে আসল সম্পদ হচ্ছে তার কর্মী বাহিনী। তাহলে সেই কর্মীরা যদি প্রার্থীদের নিয়ে আজকে পরিচিতিটা ঘটাতে না পারে, তাহলে তার দায় কে নেবে? কেন আজকে বামপন্থের শরিকদের সঙ্গে আলোচনা করে ঠিক করা হচ্ছে না যে কোন শরিককে কোন সিটটা ছাড়া হবে? সাইট ফর করে দলের নাম শুধু লিখে রাখা হয়েছে, কোথাও কোথাও সিম্বল আঁকা হয়েছে, কোথাও কোথাও সিম্বলটাও আঁকা যায়নি। এটা আমার একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ইন্ডিয়া জোট, যেটা আইএনডিআইএ জোট, সেই জোটে বামপন্থীদের অংশগ্রহণ করা কি উচিত ছিল?
হয়তো বামপন্থীরা বলবেন এটা বৃহত্তর স্বার্থ, কিন্তু আমি কথা বলতে পারি, সীতারাম ইয়েচুরির মতন একজন প্রাজ্ঞ মানুষ, পণ্ডিত ব্যক্তি তো বটেই, তার একটু কি ভাবা উচিত ছিল না যে বামপন্থীরা যেখানে একমুখে বলেন যে বিজেপির সঙ্গে তৃণমূলের মূলগত কোনো পার্থক্য নেই, দুটোই চরম দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল শক্তি, এবং অনেকেই ক্ষুব্ধ হয়ে বলেন একথা ঠিক যে যে মহিলাকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএস মা দুর্গা বলেছিল তাকে বিশ্বাস আমরা করি না, যিনি মোদির সঙ্গে ঘর করেছিলেন তাকে আমরা বিশ্বাস করি না। বিজেপি হচ্ছে কয়েনের যদি একটা পিঠ হয় অন্য পিঠ হচ্ছে তৃণমূল, তৃণমূল হচ্ছে বিজেপির দালাল। এই কথাগুলো যখন বামপন্থীরা বলেন তখন সেই দালালকে সঙ্গে নিয়ে বিজেপির বিরুদ্ধে জোট, এটা কি হাস্যকর নয়? আরএসএস এর মা দুর্গাকে নিয়ে ভারতবর্ষে আইএনডিআইএ জোটের, যেখানে অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন যে নামটা তার দেওয়া, তো সেই বৈঠকে বসে আরএসএস এর মা দুর্গাকে নিয়ে আরএসএস এর রাজনৈতিক দল বিজেপিকে উৎখাতের স্বপ্ন দেখা, এটা কোন যুক্তি? বৃহত্তর শক্তি বলে লাভ নেই, বৃহত্তর স্বার্থ বলে লাভ নেই। বামপন্থীদের সেই সততা আছে, বামপন্থীরা ক্ষমতায় না গেলেও ইস্যু ভিত্তিক সমর্থনটা করে। যে বামপন্থীরা সেখানে বলতে পারতো না যে যেখানে বিজেপি বিরোধী সরকার হবে, বিজেপি মুক্ত সরকার হবে, সেই সরকারে আমরা পেছন থেকে সমর্থন করব। ইউপিএর আমলেও করেছিলাম, সিপিআই যদিও মন্ত্রিসভায় গিয়েছিল, কিন্তু সিপিআইএম তো যায়নি। এই নীতিনিষ্ঠতা তো সিপিআইএম এর আছে, এবং চাপ দিয়ে ইউপিএ কে দিয়ে 100 দিনের কাজ থেকে শুরু করে অনেক প্রকল্প চালু করিয়েছিল এই বামপন্থীরাই। তাহলে আজকে কেন ইন্ডিয়া জোটে যাওয়া হলো? বিরোধীরা যেটা বলছেন এটাও তো ঠিক, মানে আইএনডিআইএ বিরোধীরা যে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। তো আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমি এই প্রশ্নগুলো রাখছি। আজকে মীনাক্ষীরা যে দীর্ঘ পথ অসংখ্য কর্মীদের নিয়ে ইনসাফ যাত্রা করে কলকাতা পৌঁছলো, সেই কর্মীদের কাছে কি জবাব দেবেন? আজকে কলতানরা, আজকে এসএফআইয়ের নেতৃত্ব, ডিওয়াইএফআইয়ের নেতৃত্ব আজকে যে লড়াইটা করছেন, আজকে এই প্রশ্নগুলো তাদের।
আর সন্দেশখালির ঘটনায় আজকে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেন, পশ্চিমবঙ্গের অবস্থাটা কোন জায়গায় দাঁড়াতো? আর আজকে কেন বামপন্থীরা শুধুমাত্র নামকেও আসতে আন্দোলন করছেন? কেন পশ্চিমবঙ্গটাকে অচল করে দিতে পারছেন না? কেন পশ্চিমবঙ্গে একটা চারিদিকে অবরোধ, মিছিল, মিটিং ব্যস্ত করে দিতে পারছেন না? কেন নবান্নর ভিতটা টলিয়ে দিতে পারছেন না? বামপন্থীদের তো সেইভাবেই দেখতে মানুষ অভ্যস্ত। আমি তাই আপনাদের কাছে এই প্রশ্নগুলো শুধু রাখছি, যদি আপনাদের কাছে কোনো জবাব থাকার মতন বা দেওয়ার মতন সৎসাহস থাকে বা ইচ্ছা থাকে, তাহলে আশা করি আপনারা দেবেন। আমি একজন দরদি হিসাবে এই প্রশ্নগুলো করলাম, আশা করি আমাকে কেউ ভুল বুঝবেন না। বামপন্থীদের প্রতি আবারও আমার প্রগাঢ় সম্মান রেখে আজকের এপিসোড এখানে শেষ করলাম। ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার।